নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ আঠেরোই ডিসেম্বর বুধবার। সকাল সকাল আমরা সকলে মিলে চলে এসেছি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কাঁসাইপাড়ে পিকনিক করতে। পুরুলিয়া জেলার একটা অন্যতম বিখ্যাত পিকনিক স্পট বলে কাঁসাই নদীর পাড়কে আখ্যা দেওয়াই যায়। আর আমাদের স্কুলের পাশের গ্রাম এটাই। এই দেখুন, আমাদের স্কুলের ব্যানারও দেওয়া হয়ে গেছে। আর আমরা সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দরা চলে এসেছি, ছাত্রছাত্রীরাও একে একে আসতে স্টার্ট করেছে। ছাত্রছাত্রীদের দায়িত্বে তাদের মা বাবার হাতেই ছেড়ে দেওয়া হয়েছে, কারণ পাশেই তো গ্রাম রয়েছে, তাহলে তাদের মা বাবারা একে একে করে তাদের পৌঁছে দিয়ে যাচ্ছে। টাইম রাখা হয়েছে সকাল এগারোটা। বাড়ি থেকে আমি গতকাল রাতে আলুগুলো সিদ্ধ করে এসেছিলাম। মা এই কাজে আমাকে ভীষণভাবে সাহায্য করেছে, না হলে এত আলু সেটা কি আর একা সম্ভব হয় কেটে পরে সেদ্ধ করা। এখানে ঘুগনির আলুটা সিদ্ধ করে এনেছি, সাথে মটরও। সমস্ত গ্রসারির জিনিসপত্র একে একে ঢেলে রাখা হচ্ছে, যাতে চটপট যেটা তখন দরকার তুলে নেওয়া যায় এখান থেকে রান্নার কাজে ব্যবহার করার জন্য। প্রথমেই আমরা ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, কারণ ঘুগনি তৈরি করার জন্য পেঁয়াজের দরকার, পেঁয়াজটা ততক্ষণে এসে পৌঁছায়নি। পেঁয়াজ কুচি করে প্রথমে তবেই তো ঘুগনিটা তৈরি করা হবে। যাই হোক, আরও কিছু সময়ের অপেক্ষা। তাই যখন উনুন রেডি করা হয়ে গিয়েছিল তখন ডালটাই চাপানো হয়ে গেল। বাচ্চারাও একে একে এসে নিজেদের মতো করে খেলা স্টার্ট করে দিয়েছে। আর মাঝে মধ্যে আমাদের কাছে এসে পরে নালিশও করে যাচ্ছে। বাচ্চারা থাকলে নালিশ তো সঙ্গে সঙ্গে রেডি থাকে। ইতিমধ্যেই স্যার এসে পৌঁছে গেছেন সমস্ত জিনিসপত্র নিয়ে। আর আমরা অ্যাকচুয়ালি স্যারেরই অপেক্ষা করছিলাম, কখন আমাদের সবজি আসবে, ডিম আসবে, সমস্ত জিনিসপত্র বাকি যা রয়েছে সেগুলো আসবে। যাই হোক, চলুন এবারে রান্নাটা তাহলে স্টার্ট করা যাচ্ছে। পেঁয়াজ কুচিটা আমাদেরকে এবারে ঝটপট করে নিতে হবে। সমস্ত দিদিমণিরা আমরা কাজে হাত লাগিয়েছি, কারণ পিকনিকের আনন্দ সবাই মিলে ভাগ করে নিতে হয়, আর তাহলে মজাটা আরও বহুগুণ বৃদ্ধি পায়। এখানে একটা উনুন রেডি করা হয়ে গেছে, পাশে আরেকটা উনুন রেডি করা চলছে। সর্ষের তেলে এখানে শুকনো ফোড়ন, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি ভাজা চলছে। এখানে ঘুগনিটা এরপরে তৈরি করা হবে। আর বাড়ি থেকে যেহেতু মটরটা সিদ্ধ করে নিয়ে এসেছি, তাই ঘুগনিটা রেডি হতে আর সময় লাগবে না। বাচ্চাদেরকে এখানে লাইন করে বসানো স্টার্ট হয়ে গেছে। ঘুগনি মুড়ির এবারে পর্বটা চুকিয়ে না নিলেই নয়।
ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা। ততক্ষণে আমাদের বাচ্চাদের মধ্যে খিদেও পেয়ে গেছে প্রচুর, খেলাধুলা করে তারাও হয়ে গেছে প্রায় অস্থির, কখন এরপরে খেতে বসবো। যাই হোক, মুড়ি আর ঘুগনি আজকে আমাদের জলখাবারের মেনুতে রয়েছে, সেগুলোই সকলের মধ্যে গরম গরম সার্ভ করা হচ্ছে। শীতকালে গরম গরম খাবার মজাটাই আলাদা। তারপর কাঁসাই পাড়ে বসে ঘাসের মধ্যে পাতায় বসে এইভাবে মুড়ি ঘুগনি খাওয়ার একটা আলাদাই রেওয়াজ আছে জানেন আমাদের পুরুলিয়া বাঁকুড়াতে। যাই হোক, একে একে সমস্ত বাচ্চাদেরকে তাদের মন ভরে খাওয়ানো চলছে, আর এদিকে রান্নার কাজটা আবার এগিয়ে নেওয়া হচ্ছে। এরপরে তৈরি করা হচ্ছে টমেটোর চাটনি। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেওয়া তেলে। যাই হোক, এরপরে সামান্য নুন, আর কিছু করার থাকে না, শেষে গুড় দিয়ে নেড়ে দেওয়া হবে। সমান তালে আরেকটা উনুনেও রান্না চলছে, ওপরে হচ্ছে ডিম সিদ্ধ আর তারই নিচে হচ্ছে চা।
তো ফাইনালি ক্যামেরাকে সামনে আনার টাইম হয়েছে। তো বাজছে এখন প্রায় সাড়ে বারোটা, আর বাচ্চাদের মুড়ি খাওয়ানোর পর্ব চুকে গেছে। যা হয় পিকনিকে এলে তো একটু দেরি তো হবেই, মানে রুটিন তো ফলো হয় না। স্টার্টিংয়েই আমাদের দেরিতে হয়েছে, সাড়ে বারোটা নাগাদ ওদের মুড়ি খাওয়া হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা হলো, আমাদের এখনও হয়নি। রাঁধুনিরা খেতে বসে গেছে, জাস্ট আমরা এরপরে নেব। তো খুব ভালো রকম চলছে। পৌষের শুরুতেই আমরা চলে এসেছি, কারণ কাল থেকে, কাল না কাল বাদ পরশু আমি বেরিয়ে যাচ্ছি ব্যাঙ্গালোর। আর আমাদের দিদিরাও বড়দিনের ছুটিতে থাকবে, সে কারণে এই সপ্তাহে পৌষের শুরুতেই আমাদের এই জিনিসটা চুকিয়ে নেওয়া হচ্ছে আর কি। খুব মজা হচ্ছে বাচ্চাদের নিয়ে একটা অন্য পরিবেশে একটা দিন কাটানো, খাওয়া দাওয়া, আমরা দিদিমণিরাও একটু অন্যরকমভাবে একটা দিন কাটানো স্কুলের গণ্ডির বাইরে, বেশ ভালো যাচ্ছে দিনটা। আর মেনুতে অনেক কিছু রয়েছে, আপাতত মুড়ির সঙ্গে তো ঘুগনি রয়েছে, চপ আনা হলো, আর তার সঙ্গে আবার স্পেশালি স্যার নিয়ে এসেছেন কি জানো নারকেল কুচি, তারপরে তার সঙ্গে তো পেঁয়াজ কুচি, ওই সমস্ত কথা মানে রয়েইছে। তাহলে বিশাল <laughs> মানে আয়োজনের কোনো কমতি নেই আর কি। চলো মুড়িটা আবার খেয়ে নেওয়া যাক, ভীষণ খিদে পেয়ে গেছে। সাড়ে বারোটা পৌনে একটাই মুড়ি খাওয়া মানে বুঝতে পারছো কি পরিমাণ খিদেটা পেয়েছে। দিদিমণিরা ওখানে ওয়েট করছে পাতা নিয়ে, আমার দিকে তাকাচ্ছে আর আমি ক্যামেরাটা অন করে আছি, বলছে আগে খেয়ে নাও তারপরে বাকি সব হবে। চলো।
ইতিমধ্যে চাও রেডি হয়ে গেছে। এটা শুধু প্রথম পর্বের চা আর কি, আরও বার তিনেক মনে হয় চা হবে, তো সেটাই এখন সার্ভ করা চলছে। আর এদিকে মুড়ির থালা নিয়ে আমরাও বসে গেছি। সমস্ত এই দেখুন মুড়ির আয়োজন, ঘুগনি রয়েছে, চা রয়েছে, চপ রয়েছে, পেঁয়াজ কুচি, নারকেল কুচি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আর কি চাই। খাওয়া দাওয়া সেরে পুরো একদম দম নিয়ে, এনার্জি নিয়ে আমি নেমে গেছি রান্নায়, কারণ মাংসটা আমি করবো এটা ঠিক করে রেখেছিলাম। আর এমনিতেও আমার বাড়ির লোক বলে আমি মাংসটা একটু ভালো করতে পারি। আর গত বছর পিকনিকে আমি মাংসটা রান্না করেছিলাম, সকলে কিন্তু বলেছিল ভালো হয়েছে। সেই কনফিডেন্স নিয়েই আমি একদম এবারে ফিল্ডে নেমে গেছি বলা যায়।
একদম প্রথম থেকে স্টার্ট করেছি ম্যারিনেশন পর্ব থেকে। আর এখানে দিদিমণিরা বাঁধাকপি কাটছে, পেঁয়াজ কুচি করছে, আর সেই ফাঁকে চলছে বিস্তর কনভারসেশন, হাসি ঠাট্টা ইয়ার্কি সব কিছু। স্কুলে থাকাকালীন তো এই সমস্ত কিছু করতে পারা যায় না, তখন একটার পর একটা ক্লাস, বাচ্চাদের মেনটেন করা, সমস্ত কিছু চলতে থাকে। তাই সব কিছু যেন আজকে আমরা চুটিয়ে উপভোগ করছি। কত ধরনের গল্প জমে থাকে, কত ধরনের গল্প যে হতে পারে সেটা আমাদের কাছে বসলেই বুঝতে পারবেন। দেখুন এক্সপ্রেশনগুলো থেকে অনেক কিছু বুঝতে পারবেন যে কী ধরনের হাসি টিপ্পনি চলছে এখানে। যাই হোক, এইভাবে একটা দিন অন্যরকমভাবে কাটাতে আমরাও চেয়েছিলাম। পারিবারিক পিকনিক একটা আলাদা ব্যাপার, কিন্তু মানে দিনের বেশিরভাগ সময় যাদের সঙ্গে কাটে তাদের নিয়ে একটা আলাদা সময় কাটানোর মজাই আলাদা। এখানে আমরা চলে এসেছি মেন মাংস রান্না করতে। সর্ষের তেলে গরম মশলা ফোড়ন দিয়ে সামান্য কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিয়েছি ভালো রং টানার জন্য। তারপরে পেঁয়াজ কুচি ভালো করে এখন চলছে পেঁয়াজ কুচি ভাজার পর্ব। আর সমানে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে যাচ্ছি নাড়িয়ে যাচ্ছি, এতটা দরকার নেই নাড়ানো, বলে যাচ্ছে সমানে আমাদের যে সমস্ত রাঁধুনিরা এসেছেন, কিন্তু তা সত্ত্বেও আমি আজকে বদ্ধপরিকর যে রান্নাটা আমাকে ভালো মতো করতেই হবে।
চোখে লাগছে প্রচন্ড ধোঁয়া, চশমা পরে রান্না করা হচ্ছে। হেলমেটটা না পরলেই এবার হেলমেট পরে নেবো।
সমানতালে অন্যান্য দিদিমণিরাও রান্নার কাজে নেমে পড়েছেন। পাশেই চলছে ডিমের তরকারি রান্না করার কাজ। একে একে তারাও নিজেদের কন্ট্রিবিউশন দিচ্ছেন রান্নার কাজে, আর তার সঙ্গে তো চলছেই গল্প, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন গল্প করতে করতে এখানে কিন্তু চিকেনটা প্রায় আমার হয়ে এসেছে, কালারও এসেছে ভালো, গন্ধ এসেছে ভালো, টেস্ট কেমন এসছে সেটা তো খেলেই বোঝা যাবে। বাচ্চাদের এখানে খেলা স্টার্ট হয়ে গেছে। আমরা প্রতি বছরই পিকনিকে এসে দুটো খেলার আয়োজন করি যাতে বাচ্চারা আরও বেশি উৎসাহী হয়। তো সেই খেলার স্টার্ট হচ্ছে, আর আমাদের বড় দিদিমণি ইনস্ট্রাকশন দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে কি কি করতে হবে। অ্যালফাবেটের চিট রাখা হয়েছে টিফিন বক্সের মধ্যে, এক একটা চিট তুলবে, যে অ্যালফাবেটে যার নাম রয়েছে সে খেলা থেকে আউট হয়ে যাবে। এইভাবে করতে করতে সবচেয়ে শেষে যার অ্যালফাবেট অনুযায়ী নামটা থাকবে সেই হবে আজকে lucky winner of the year. এই হলো খেলা। চলুন লাস্ট অবধি দেখা যাক কি হয়। নেক্সট যে খেলাটা দিদিমণি এখন বুঝিয়ে দিচ্ছেন সেটাও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। জুতো দিয়ে একটা প্লাস সাইন করা হচ্ছে, সেটা আপনার লক্ষ্য করেছেন। চারটা ভাগে রয়েছে চারটা জায়গার নাম, আর দিদিমণি যখনই একটা জায়গার নাম বলবে তৎক্ষণাৎ সেই বক্সটাই যেয়ে পরে দাঁড়াতে হবে।
কাশ্মীরি চিলি গুঁড়োর কামাল। এদিকে আমাদের লাল লাল আর কম ঝাল ঝাল চিকেনও রেডি হয়ে গেছে। এরপর মেনুতে রয়েছে পুরু করে মুসুরির ডাল, সেটাকেও ছক লাগিয়ে রেডি করা হয়ে গেছে। বাঁধাকপির তরকারি, চাটনি সব রেডি।
তো পিকনিকের মাঝে শুধু খাওয়া দাওয়া তো সেটা নয়, তার সঙ্গে খেলাধুলা সমস্ত কিছু হলো। আর বড় দিদিমণি এখন রেস্ট নিচ্ছে মেন খেলাধুলার জন্য। খেলাধুলার আইটেম থেকে আরম্ভ করে কি খেলা হবে সবকিছু বড় দিদিমণির দায়িত্বে ছিল। খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা বাজছে, আমাদের রান্না কমপ্লিট। মানে মেনুতে অনেক কিছু আছে, সেই কারণে একটু কমপ্লিট হতে টাইম লাগলো। এবারে বাচ্চাদেরকে বসানো হচ্ছে লাস্ট মানে মেন যেটা দুপুরবেলার খাওয়াটা সেটার জন্যই। তো মেনুতে প্রচুর আইটেম রয়েছে, আর কি কি রয়েছে চলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করি। চিৎকার আরম্ভ হয়ে গেছে, মানে বাচ্চারা যেখানে থাকবে সেখানে তো চিৎকার চেঁচামেচি হবেই। তো আজকের মেনুতে প্রথমে রয়েছে ভাত, সাদা ভাত, তার সঙ্গে পুরো করে ডাল রয়েছে, আর তার সাথে রয়েছে বাঁধাকপির তরকারি। আর আমাদের স্কুলে যেহেতু নন মানে মাইনরিটি মুসলিম বাচ্চা রয়েছে সেই কারণে বেশি আর কি, সেই কারণে ডিমের তরকারিও করা রয়েছে, আর তার সঙ্গে চিকেন কষাও হয়েছে, আর তার সঙ্গে চাটনি। এই হলো আজকের মেনু। তো সেই কারণে এখন ওই দুই ভাগে বসানো হচ্ছে, যারা চিকেন খাবে তাদেরকে একদিকে বসানো হচ্ছে, যারা ডিমের কারি খাবে তাদের আরেকদিকে বসানো হচ্ছে। এই ব্যাপারটা প্রতি বছরই একটু ক্যাওস হয়ে যায়, কারণ বাচ্চারা ওই বুঝতে পারে না, কিন্তু আবার ওই চিকেন দেওয়ার সময় তখন বলে আমি চিকেন খাবো না, তো তখন আবার অসুবিধা হয়ে যায়। সে কারণে আমরা চেষ্টা করছি একদিকে যাদের বসাতে চিকেন খাবে আর একদিকে যাদের বসাতে যারা ডিমের কারি খাবে। তো দিদিমণিরা সেই কাজেই লেগেছে আর কি। চলো এবার পাতা টাতা দেওয়া যাক, খাবার দাবার স্টার্ট করা যাক, কারণ এইটা চুকতেও মোটামুটি ঘন্টাখানেক লেগেই যায়। এতগুলো বাচ্চা, মোটামুটি আশি পঁচাশিখানা বাচ্চা এসেছে। আমরা আরেকটু বেশি এক্সপেক্ট করেছিলাম, একশোর গন্ডি পেরোবে, কিন্তু যাই হোক আসেনি। আর আমরা না ওয়ান টু ফোরটা নিয়ে আসি, শিশু শ্রেণী আমরা নিয়ে আসি না, কারণ খুবই বাচ্চা, আর যেহেতু নদী পাড়ে আসি আমরা পিকনিক করতে, সে কারণে একটু রিস্কি হয়ে যায়। আর কারণ আমরা শুনলাম কিছুদিন আগেই নদী পাড়ে খুব একটা দুর্ঘটনা ঘটে গেছে বড় সড়ো, সে কারণে বাচ্চাদেরকে অ্যালাউ আমরা করি না। আর ওয়ান টু ফোর আসছে, আরও যারা এবারে শিশু শ্রেণী এলো না তারা আসছে বছর ওয়ানে উঠবে, তারা আসবে, তো সেভাবেই বোঝানো হয়। আর প্রত্যেকটা গার্জেনই তাদের বাচ্চাদেরকে এখানে ছেড়ে গেছে, আর মোটামুটি সাড়ে তিনটা চারটা টাইমিংও দেওয়া রয়েছে। পিকনিক শেষে তাদেরকে আবার বাড়ি নিয়ে যাবে, মানে এই দায়িত্বটা আমরা তাদের হাতেই দিয়েছি, কারণ আমরা তো এখান থেকে বাড়ি চলে যাব জিনিসপত্র গুটিয়ে, বাচ্চারা যেন ঠিকমতো বাড়ি ফিরে যায় সে ব্যাপারটা এনশিওর করা আমাদের কাজ।
সে কারণেই বাচ্চাগুলোকে তাদের গার্জেনের দায়িত্বেই ছেড়ে আমরা বাড়ি যাবো নিশ্চিন্তে আর কি।
সমস্ত রান্না বান্না চুকে গেছে, বাচ্চাদের খেলাধুলাও ততক্ষণে হয়ে গেছে। এরপর বাচ্চাদেরকে পাশেই খেতে বসানো হয়েছে। আর হঠাৎ করে আমার মাথায় এলো বনবুড়িকে তো খেতে দেওয়াই হয়নি, তাই চটপট একটা পাতা নিয়ে সমস্ত পদ যা কিছু রান্না হয়েছে সবাই মিলে আমরা সাজিয়ে নিচ্ছি তাতে। তারপরে দেখি আশেপাশে কোনো গাছ রয়েছে কি না, যেটা আমরা নাগালের মধ্যে থাকবে, সেখানে খাবারটা দিয়ে আসবো। কি করে মাথা থেকে বেরিয়ে গেছিলো বুঝতেই পারিনি। আজকে চটপট এত সময়টা যাচ্ছে যে কখন যে কি হয়ে যাচ্ছে আজকে বুঝতেও পারছি না আর কি, যা হয়। তো চলুন, ওই চোখের সামনেও ছোট একটা গাছ রয়েছে হাতের নাগালের মধ্যে, ওখানেই দিয়ে আসি। তাহলে কোনো গরু ছাগল যে কিছু এসে পড়ে সুন্দর ওটা খেয়ে নিতে পারবে, আর চটপট সেটা শেষও হয়ে যাবে। জলও তার সঙ্গে দিয়ে দিলাম। আর যাই হোক, এই পর্বটা যে মিস হয়নি সেটাই অনেক, কারণ পুরোপুরি মাথা থেকে আমাদের সকলের বেরিয়ে গিয়েছিল। চলুন, এদিকে তো এই সমস্ত কিছু চুকে গেল। এরপর নেক্সট একটা খুব ইন্টারেস্টিং জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো আমাদের গেম।
স্টুডেন্টদের খেলা খাওয়া সব কমপ্লিট। এরপর আমাদের টিচার্সদের খেলা স্টার্ট হচ্ছে। বড় দিদিমণি খেলার কি হচ্ছে? তিরিশ, হ্যাঁ কি এক মিনিট দিয়ে দাও, এক মিনিট চলো।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
হ্যাঁ তাহলে তিরিশ সেকেন্ড অনেক কম লাগবে দিয়ে, মজা হবে না।
সময় লাগবে না তো? আচ্ছা ঠিক আছে, মধ্যে আপনি কটা বেলুন ফোটাতে পারেন? ফুলায় ফুটাতে হবে, বসে দাঁড়িয়ে ফুলাতে হবে,
বসে দাঁড়িয়ে ফুলাতে হবে, বসে ফাটাতে হবে। এই হলো স্টুল, এই হলো খেলা। বড় দিদিমণি স্টার্ট করেছে, এদিকে টাইমারও স্টার্ট হয়ে গেছে। হুম, এবারে শর্মিষ্ঠাদি স্টার্ট করেছে। এরপরে আমাদের নতুন দিদিমণি হলো না।
সব শেষে আমি কোনো রকমভাবে আমাকে বিট করতেই হবে।
বেলুন ফাটানোর ফার্স্ট প্রাইজ। Hip hip hurray! Hurray!
চলো, thank you. আচ্ছা, সবাই মিলে ছবি তুলে হোক একটা।
খেলাধুলা তো জাস্ট একটা মজা করার জন্য আর কি। আজকের এই সুন্দর দিনটা এই সুন্দরভাবে মনে রাখার জন্য এই সুন্দর মুমেন্টের একটা ছবি থাকতেই হবে, তাই না? সকলে মিলে এবারে খেতে বসেছি, কোনটা কে রান্না করেছে, কীরকম কোনটা রান্না হয়েছে, কোনটা ভালো হয়েছে, কোনটা একটু আরও উন্নতি করতে হবে, সে নিয়ে চলছে বিস্তর কনভারসেশন আর তার সঙ্গে খাওয়া দাওয়া। চলুন খাবার পর্বটা চুকিয়ে নিই।
প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, মানে বিকাল গড়িয়ে সূর্য ঢলে গেছে পশ্চিম আকাশে। আর আমরা মোটামুটি এখন জিনিসপত্র পরিষ্কার করা একদম টোটোতে তোলা চলছে। তো হড়বড়ি হড়বড়ির মধ্যে এবারে পিকনিকটা কাটলো। আমরা নদী পাড়ে পিকনিক করতে এসে ভাবা যায় আমরা নদীতে যাওয়ারই সময় পেলাম না, এত জলদি জলদি টাইমটা পেরিয়ে গেল। তো কিছু করার নেই আর কি, খাওয়া দাওয়া হলো, তারপরে বাচ্চাদের নিয়ে একটু খেলা হলো, দিয়ে আবার খাওয়া দাওয়া হলো, সমস্ত কিছু মিলিয়ে ওই আর কি আজকের দিনটা কোনো রকমে কেটে গেল। মানে মজা টজা হলো বটে, কিন্তু ওই আর কি নদী পাড়ে যাওয়াটা হলো না, যেটা আগের বছর আমরা গিয়েছিলাম। তো যাই হোক, মানুষের ভুল থেকে শিক্ষা হয় আর কি। আরও এবারে আরও জলদি এসে পরে স্টার্ট করার কথা ভাবা হচ্ছে, কিছু করার নেই, চলো। তো আপাতত জিনিসগুলো তোলা হোক, বাড়ির রাস্তা ধরি আর কি। আর বললাম যেটা পরশু দিন আমার বেরোনোর আছে, দেখা যাক, টিকিট এখনও ওয়েটিংয়ে, কি হয় না হয়। তো ব্লগটা চলো এখানে শেষ করছি। পিকনিকের ব্লগ পিকনিকের স্পটে সন্ধ্যাবেলায় শেষ করার সময়, মানে শেষ করাটাই ঠিক আছে। বাড়ি ফিরে যাই, আর ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কারা কারা কোথায় কোথায় পিকনিকে গেলে পুরুলিয়ার আশেপাশে, তারা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। ওকে, চলো বাই।